হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গ্যাস না জ্বালিয়ে মাত্র দশ মিনিটে একটা ভীষণ সুস্বাদু মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে মেজারিং কাপ মেপে হাফ দেড় কাপ পরিমাণে নিয়ে নিলাম গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি এখানে আমুলের ব্যবহার করেছি। তো এর সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে দেশি কোটের কোকোনাট পাউডার। এখানে আপনারা ফ্রেশ কোকোনাটও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নারকেল কোড়ার গুঁড়োটাই ব্যবহার করেছি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে গুঁড়ো চিনি। চিনিটাকে একটু মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, তারপর ওই চিনিটা দিয়ে দিলাম। তো দেখুন, চিনিটা ভীষণ ফাইন মতো করে গুঁড়ো করে নিতে হবে যাতে চিনির মধ্যে কোনো দানা না থাকে। এরপর এই তিনটে উপকরণ চামচে করে খুব ভালো করে আগে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই সহজ পদ্ধতির একটা রেসিপি। সামনেই পুজো আসছে, এই পুজো উপলক্ষে আপনারা এই ধরনের সহজ পদ্ধতির মিষ্টির রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। খুবই কম উপকরণ দিয়ে খুবই সহজে চটজলদি এটা রেডি হয়ে যায়। তো দেখুন, এরপর এটাকে আমি হাতে করে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, আমি এরপর হাতে করে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন পুজোর সময় বাজারে মিষ্টি না কিনে এইভাবে মিষ্টি বাড়িতে তৈরি করে আপনারা ভগবানকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন, অথবা বাড়িতে গেস্টদের জন্য এইভাবে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। আজকের এই রেসিপিটা আপনারা তৈরি করে ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। তো দেখুন, এরপর আমি এগুলোকে হাতে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো মোটা দানা না থেকে যায়। এদিকে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দুধ এখানে কয়েকটা কেশর দিয়ে আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এই কেশর ভেজানো দুধটা দিয়ে এটার সাথে একটু করে নেব আর এটাকে মিশিয়ে নেব। তো এখানে চামচে করে প্রায় চার থেকে পাঁচ চামচ মতো দুধ দিয়ে দিচ্ছি। তো এইভাবে কিছুটা দুধ দিয়ে দিলাম, পরে যদি আবার প্রয়োজন হয় তো আবার মিশিয়ে নেব। তো এরপর এখানে আমি হাতে করে এটাকে একটু মেখে নিচ্ছি। হাতে করে হলে এটা ভীষণ ভালো মতো তৈরি হবে, চামচে করে অত ভালো মাখা যাবে না। এটা যেহেতু একটা বেশ নরম ডো মতো রেডি করব, সেজন্য এটাকে হাতে করেই মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটা একটা বেশ নরম ডো মতো রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এরপর এটাকে হাতে করে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটা বেশ ডো মতো রেডি হয়ে এসেছে। এইভাবে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। তো এখানে আমি কেশর ভেজানো দুধের ব্যবহার করেছি যাতে এর কালারটা একটু হলদেটে হয়। তবে আপনারা নর্মাল দুধ দিয়েও এটাকে তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো স্বাদের হেরফের হবে না, খুবই ভালো মতো টেস্টি মতো এটা রেডি হয়ে যাবে। তো দেখুন, আমি এটাকে এভাবে ক্রমাগত খুব ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো মোটা দানা না থেকে যায়। এই জন্য হাতে করে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে এটাকে একটা নরম ডো মতো করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এটা এখন প্রায় ডো মতো অনেকটাই হয়ে এসেছে।
তো এইভাবে এটাকে ডো মতো রেডি করে নিলাম। তো দেখুন, এটা বেশ একটা মসৃণ ডো মতো রেডি হয়েছে। এরপর ডোটাকে সাইডে রেখে দিলাম। এদিকে আমি একটা চপিং বোর্ড নিয়েছি, তাতে পাঁচ থেকে ছটা করে কাজু বাদাম ও আমন্ড বাদাম নিয়েছি। তো এরপর এই বাদামগুলোকে একটু ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। একটু বাদাম দিলে এর টেস্টটা ভালো হবে এবং খাওয়ার সময় মুখে পড়লে এগুলো খেতে ভীষণই ভালো লাগবে, সেজন্য এগুলো একটু দানা দানা থাকে সেরকম করে এগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। সামনে অনেক রকমের পুজো আসছে, এই পুজো উপলক্ষে আপনারা এই ধরনের মিষ্টির রেসিপিটা ট্রাই করতে পারেন। খুবই সহজে খুবই কম উপকরণ দিয়ে এটা রেডি হয়ে যায়। তো দেখুন, এরপর আমি বাদামগুলোকে একটু ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে এইভাবে কেটে নিচ্ছি। তো কাজু বাদামটা কেটে নিয়েছি। এরপর আমন্ড বাদামটাও ওই সাথে একইভাবে ছোটো ছোটো টুকরো করে এগুলোকে কেটে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তৈরি করার জন্য কোনো রকমের গ্যাস জ্বালানোর প্রয়োজন নেই। গ্যাস না জ্বালিয়েই মাত্র দশ মিনিটে খুবই চটজলদি এরকম সুস্বাদু একটা মিষ্টির রেসিপি রেডি হয়ে যায়। তো দেখুন, এরপর এগুলোকে এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এইভাবে আবারও একটু ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। টুকরোগুলো যাতে খুব বেশি বড় না হয় সেই জন্য এগুলোকে আবারও ছুরির সাহায্যে এইভাবে একটু করে কেটে নিচ্ছি, তাহলে এগুলো ভীষণই ছোটো ছোটো মতো করে রেডি হয়ে যাবে। তবে আপনারা চাইলে এগুলোকে একটু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও টেস্ট ভালোই হবে। তো দেখুন, এরপর আমি ছুরির সাহায্যে এগুলোকে এইভাবে একটু রেডি করে নিলাম। তো দেখুন, ড্রাই ফ্রুটসগুলো এখন একদমই রেডি হয়ে গেছে। এরপর ওই যে মিষ্টির ডোটা রেডি করে রেখেছি, ওই ডোর সাথে এই বাদামটা পুরোটা এখানে দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে দিলে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। তো দেখুন, বাদামের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এরপর হাতে করে আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ডোটা একদম পারফেক্ট মতো রেডি হয়েছে। তবে দুধটা একেবারে বেশি দিয়ে মাখতে যাবেন না, অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে এভাবে মিশিয়ে নেবেন, ডোটা যাতে খুব বেশি নরম বা খুব বেশি শক্ত না হয়। তো দেখুন, এরপর আমি হাতে করে এইভাবে ড্রাই ফ্রুটসগুলো সমস্ত এই মিশ্রণের সাথে মেখে নিচ্ছি। তাই এখানে আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো ধরনের ড্রাই ফ্রুটসের ব্যবহার করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এটা এখন অনেকটাই বেশ নরম ডো মতো রেডি করে নিয়েছি। এরপর হাতে করে আবারও এটাকে একটু রোল মতো করে নেব। তো দেখুন, এইভাবে একটু লম্বা লম্বা করে রেডি করে নিচ্ছি। তো হাতে যদি লেগে যায় তাহলে হাতে আপনারা সামান্য ঘি লাগিয়ে নিতে পারেন, তবে এটা হাতে খুব সহজে লেগে যাবে না, খুব ভালো মতো এটা রেডি হয়ে যাবে।
তো দেখুন, এইভাবে এটাকে প্রথমে একটা এরকম লম্বা মতো করে রেডি করে নিলাম। এদিকে আমি একটা চপিং বোর্ডের উপরে একটা প্লাস্টিক নিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি বাটার পেপার থাকে, বাটার পেপার দিয়েও আপনারা এটাকে তৈরি করে নিতে পারেন। তো এই প্লাস্টিকের উপরে আমি একটু ঘি মাখিয়ে নিলাম এবং হাতেও একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপর দেখুন, এখান থেকে ওই ডোটা নিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে গোল করে রোল মতো করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া ভীষণই সহজ, খুবই চটজলদি, খুবই সহজে রেডি হয়ে যায়। বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এভাবে দুদিকটা একটু সমান করে নিলাম, তারপরে এভাবে লম্বা একটা রোল মতো রেডি করে নিচ্ছি। তো রোলটা খুব বেশি মোটা বা খুব বেশি সরু হবে না, বেশ মিডিয়াম মতো একটা রোল রেডি করে নিয়েছি। এইভাবে রোলটাকে রেডি করে নিয়ে এটাকে দুদিক থেকে খুব ভালো করে একটু বন্ধ করে দিতে হবে। প্লাস্টিক দিয়ে ঢাকা খুব ভালো মতো করে দিয়ে এটাকে ফ্রিজে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে রেখে দিলে এটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। তো দেখুন, এইভাবে একটু লম্বা লম্বা করে এটাকে রেডি করে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে একটু মুড়ে নেব। তো দেখুন, প্লাস্টিকটাকে এভাবে একটু টান টান করে এর সাথে এভাবে একটু ঢাকা দিয়ে এটাকে একটু রোল মতো করে মুড়ে নিচ্ছি। এভাবে একটু টাইট করে মুড়ে নিতে হবে। দেখুন, এভাবে হাতে করে একটু টাইট টাইট করে এটাকে এভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে পুরোটা মুড়ে নেওয়ার পর দুদিকের যে অংশটা বেড়ে আছে এটাকে এইভাবে নিচের দিকে করে একটু মুড়ে দেব। তারপর এই চপিং বোর্ডের উপরে এইভাবে এটাকে একটু ফ্রিজে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপর এটা ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এটাকে নর্মাল ফ্রিজে রাখবেন, একদমই ডিপ ফ্রিজে রাখতে যাবেন না। তো দেখুন, এটাকে এরপর দশ মিনিট পর বার করে নিয়েছি। এটা এখন খুব ভালো মতো সেট হয়ে গেছে। তো এরপর এটাকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট স্লাইস করে কেটে নেব, তাহলে ভীষণ একটা টেস্টি সন্দেশের রেসিপি রেডি হয়ে যাবে। তো দেখুন, এরপর একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরিতে একটু হালকা করে ঘি লাগিয়ে নিয়েছি যাতে ছুরিতে খুব বেশি লেগে না যায়। তো এইভাবে দেখুন সমান সমান করে এগুলোকে একটু কেটে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে চৌকো ধরনের করেও রেডি করতে পারেন। তো আমি এগুলোকে এভাবে একটু গোল গোল ডিম্বাকৃতি আকারের শেপে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এগুলো খুব সহজেই কেটে যাবে। তো এইভাবে ছুরিতে যদি লেগে যায়, ছুরিতে একটু ঘি লাগিয়ে ছুরিটা পরিষ্কার করে নেবেন। তারপরে এইভাবে কেটে নিলে ভীষণ ভালো মতো এগুলো কাটা যাবে। তো দেখুন, আমি প্রত্যেকটা মিষ্টি যাতে একই রকম হয় সেরকমভাবে এগুলোকে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এগুলোকে একই সাইজের করে কেটে নিয়েছি। তো দেখুন, মাত্র দেড় কাপ গুঁড়ো দুধ দিয়ে অনেকগুলোই এখানে সন্দেশ রেডি হয়েছে। তো এরপর এগুলোকে দেখুন একটু আলাদা আলাদা করে নিচ্ছি। তারপর একটা প্লেটে নিয়ে এগুলোকে সাজিয়ে নেব এবং ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য এগুলো দেখতে ভীষণই ভালো হয়েছিল। তো দেখুন, এরপর একটা প্লেটে এগুলোকে একটু সাজিয়ে নিচ্ছি।
তো দেখুন এইভাবে একটা একটা করে নিয়ে পুরো প্লেটে মিষ্টিগুলোকে সাজিয়ে নিলাম। তো দেখুন এগুলো সব খুব ভালো মতো সাজানো হয়ে গেছে। এরপর ওই দুধে ভেজানোর মধ্যে যে কয়টা কেশর ছিল সেই কেশরগুলোকে উপর থেকে দিয়ে একটু এটাকে গার্নিশিং করে দিচ্ছি। আপনারা চাইলে উপর থেকে একটু পেস্তা বাদাম, একটু গোলাপের পাপড়ি দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো দেখুন এভাবে একটু এটাকে কেশরের ধাগা দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম দোকানের মতো পারফেক্ট সন্দেশ রেসিপি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবে বাড়িতে রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।